আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন, আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 20 সেপ্টেম্বর 2024 সাল, রোজ শুক্রবার। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর মালয়েশিয়াতে কিন্তু টাকার রেট বেড়ে ইতিহাস গড়েছে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি, যা 29 টাকা পার হয়ে গেছে, যা বিগত 10 বছর, 12 বছর বা 15 বছরের তুলনায় কিন্তু সর্বোচ্চ রেট প্রদান করছে মানি এক্সচেঞ্জ হাউসগুলো। তার মূল কারণ হচ্ছে ডলারের বিপরীতে রিঙ্গিতের শক্তিশালী অবস্থান। এখন এক US dollar সমান 4 রিঙ্গিত 20 সেন্ট প্রদান করছে, সেক্ষেত্রে কিন্তু টাকার রেট বেড়ে গেছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। আর 916 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 346 রিঙ্গিত। তবে এর রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর 346 রিঙ্গিত প্রতি 1 গ্রাম, এটা কিন্তু মজুরি বাদে। আর অনেকে জিজ্ঞেস করে থাকেন ভাই এক ভরি সমান কত গ্রাম? এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। সর্বোচ্চ রেট প্রদান করছে আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন। তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 36 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 6 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 28 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 2 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ প্রদান করছে 29 টাকা 2 পয়সা। এর পরবর্তী অবস্থানে আছে SMJ money exchange house. তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। NBL Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এবং অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা।
রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 85 পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 28 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেট এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 28 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ করে 28 টাকা 70 পয়সা আসে। Max Money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 85 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 28 টাকা 90 পয়সা, সরি 27 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। merchantraed Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 27 টাকা 95 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 85 পয়সা। বিকাশ নগদ রকেট উপায় ই ওয়ালেট এক রিঙ্গিতের বিনিময়ে প্রদান করছে 27 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange SDN BSD তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করছে 28 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 90 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে প্রদান করছে 27 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর সর্বোচ্চ 5 থেকে 10 পয়সা কম বেশি থাকে সকল মানি এক্সচেঞ্জ হাউসে। তবে আজ 2-3 দিন সকল মানি এক্সচেঞ্জ হাউসে প্রায় সমান রেট থাকছে, দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছু কম বেশি থাকছে। আর অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে আবারও আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনার সুবিধা হবে, যেখান থেকে আপনার পছন্দসই হবে বা যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি নিয়মিত টাকা পাঠান অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি টাকা পাঠাবেন। কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউস আছে তারা টাকার রেট বেশি দিলেও কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢোকার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে 2 থেকে 3 দিন সময় লাগে, অবশ্যই এই বিষয়টা রাখবেন। আর আজকে যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে বলবো আজকে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান আপনার টাকা কিন্তু আজকে ঢুকবে না, আগামীকালকেও ঢুকবে না। আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে রবিবার অথবা সোমবারে ঢুকবে যদি টাকার পরিমাণ বেশি হয়। কারণ আজকে শুক্রবার এবং আগামীকালকে শনিবার বাংলাদেশের সকল ব্যাংক বন্ধ, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। সেজন্য 2 দিন বা 3 দিন সময় লাগতে পারে। আর যদি আপনি পিন নাম্বারেও টাকা পাঠান সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশে ব্যাংক বন্ধ থাকার কারণে টাকা উত্তোলন করতে পারবে না। তবে যেগুলো ডিজিটাল সিস্টেম আছে, অনলাইন সিস্টেম আছে, হয়তো সেগুলোর মাধ্যমে টাকা উত্তোলন করতে পারে। আর এই বিষয়টা অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে আবারও যাচাই বাছাই করে নেবেন। আপনার যদি ইমার্জেন্সি টাকার দরকার হয় তাহলে আপনি মানি এক্সচেঞ্জ হাউস থেকে বিকাশ বা নগদের মাধ্যমে টাকা পাঠাতে পারেন, সে টাকা মুহূর্তের মধ্যে উত্তোলন করতে পারবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur to Dhaka রুটের যদি আপনাদের বিমান টিকিট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে বিস্তারিত বলবেন আপনি কোন মাসের কত তারিখে যাবেন, আপনার সিঙ্গেল টিকিট লাগবে না আপ ডাউন টিকিট লাগবে, অবশ্যই বিষয়টা ক্লিয়ার করে বলবেন। তাহলে সঠিক যে দামটি আছে এজেন্ট রেটে আমরা যে প্রায় বিমান টিকিট বিক্রয় করি থাকে সেটা অবশ্যই আপনি জানতে পারবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।